আমরা বড় বড় সেলিব্রিটিদের স্বাধীনতা দিবস দেখি, তারা কিভাবে পতাকা উত্তোলন করছে, কত লোক জমেছে, তাদের ঝাঁঝালো বক্তব্য আমরা শুনে থাকি। কিন্তু আমরা ভেবে দেখি না আমাদের গ্রামের, গ্রামগঞ্জের সরল ছোট্ট ছোট্ট শিশুরা তারা কিভাবে রোদ্দুর, জল, বৃষ্টিতে তারা পথ পরিক্রম করে, কত কষ্টে তারা সারা গ্রাম ঘুরে বেড়ায়, বৃষ্টিকে মাথায় নিয়ে, সূর্যের প্রচণ্ড তাপ নিয়ে। কেউ ভেবে দেখে না। তারা প্রকৃত ভারত স্বাধীনতার রস তারা উপভোগ করে। তারা কোনো শক্তি কায়েম করার জন্য বন্দে মাতরম, পনেরোই আগস্ট পূর্ণ হোক, এই বুলিগুলো আওড়ায় না। বন্ধুরা নমস্কার। বন্ধুরা, PG VILLAGE VLOG থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম। আজ আমাদের গ্রামে যে স্বাধীনতা দিবস হয়ে গেল, এই স্বাধীনতা দিবসের একটি ছোট্ট একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। বাঁশবেড়িয়া জাফরপুর শিশু শিক্ষা কেন্দ্র, এটি প্রাইমারির মতো একটু একটি শিশু শিক্ষা কেন্দ্র। এই শিশু শিক্ষা কেন্দ্রের একজন মাত্র শিক্ষিকা, দেখতেই পাচ্ছেন শিক্ষিকা দাঁড়িয়ে আছেন। গ্রামের যে শিশুরা এই বিদ্যালয়ে পড়ে তার সঙ্গে যোগ দিয়েছিল শিশুদের গার্জেন্সরা, অর্থাৎ তাদের বাবা মা। তারাও সবাই এই অনুষ্ঠানে আজ যে যোগ দিয়ে অনুষ্ঠানটিকে খুব সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করে তুলল।
ওরা তো শিশু, ওরা বোঝে না স্বাধীনতা কি জিনিস। স্বাধীনতা মনে হয় এরাই সত্যিকারের স্বাধীনতাকে লাভ করেছে, তার স্বাদ গ্রহণ করছে। কতই আনন্দ, কতই উচ্ছ্বাস। সারা গ্রামের মধ্যে তারা অলিতে গলিতে তাদের বন্দে মাতরম বন্দে মাতরম, পনেরোই আগস্ট পূর্ণ হোক, তারা মুখরিত করে তুলেছিল সারা গ্রামটিতে। দেখছেন শিশু শিক্ষা কেন্দ্রের জাতীয় পতাকা। বন্ধুরা, আমি যে শিক্ষিকা উত্তোলন করছিল সেটি সময় মতো আমি পৌঁছাতে পারিনি, তাদের সঙ্গে ছিলাম, তাদের সঙ্গেও ঘুরেছি। সাতটা থেকে বারোটা পর্যন্ত গ্রামের প্রত্যেকটি পাড়াতে যে পতাকা উত্তোলন ছিল, গ্রামের সবাই মিলে সেখানে প্রত্যেকটি গার্জেন উপস্থিত ছিল। তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তুলেছিল। সারা গ্রাম ঘুরে এসে তারা বিদ্যালয়ে এসে উঠেছে। এখন তাদের টিফিনের ব্যবস্থা, তাদের টিফিন দেওয়া হচ্ছে। আমরা এখন চলে এসেছি বাঁশবেড়িয়া মৌখালী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। সেখানে ছেলেমেয়েরা সবাই মাস্টারমশাইয়ের সঙ্গে জাতীয় সঙ্গীত গাইছে।
আটাত্তরতম স্বাধীনতা দিবস পূর্ণ হোক। এই স্বাধীনতা দিবসের প্রাক্কালে আজকে আমি প্রথমে প্রগতি সংঘ, মৌখালী প্রগতি সংঘের সকল সদস্য সদস্যা বৃন্দকে জানাই আন্তরিক অভিনন্দন এবং পনেরোই আগস্টের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তার সঙ্গে সঙ্গে আমাদের মৌখালী গ্রামবাসীবৃন্দ এবং প্রতিবেশী গ্রামবাসী বৃন্দ থেকে যারা আজকের উপস্থিত হয়েছেন, যারা আমার থেকে বয়সে বড় আছেন, তাদেরকে জানাই প্রণাম, শ্রদ্ধা এবং আমার সহপাঠী ছোট ছোট যে বন্ধুরা, অর্থাৎ প্রগতি সংঘের সদস্য যারা আছেন, তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লিঙ্ক শেয়ার করুন। নিত্য নতুন গ্রামের সমস্ত রকম ভিডিও আপনারা দেখতে পাবেন। অবশ্যই আপনাদের কাছে আশা রাখি এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।